বাগেরহাটের পচা দিঘিতে শৌখিন মৎস্য শিকারীদের জন্য প্রতি বছর একাধিকবার টিকিট কেটে মাছ ধরার আয়োজন করা হয়। বাগেরহাটে অগণিত প্রাচীন দিঘির মধ্যে পঁচা দিঘী অন্যতম। 33 একর জায়গা জুড়ে এই দিঘিতে মাছ ধরতে পারার অভিজ্ঞতা আসলে অন্যরকম।
আমরা মাদারীপুর থেকে আসছি, মৎস্য শিকারী মাদারীপুর। আমরা অনেক দূর থেকে আসি, প্রায় 10 বছর ধরে আমরা এখানে আসি, অনেক মাছ পাই, এমনকি সুন্দরভাবে মাছ নিয়ে আমরা আমাদের গন্তব্যস্থলে আবার চলে যাই।
দুপুর 2টা থেকে আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে পরের দিন সন্ধ্যা 6টা পর্যন্ত চলে এই উৎসব।
14 নম্বর ঘাটে আরেকটি মাছ হিট করলো।
দেশের বিভিন্ন প্রান্ত থেকে শৌখিন মৎস্য শিকারীরা দু একদিন আগে থেকেই বাগেরহাটে আসা শুরু করেন। তারা বিভিন্ন হোটেলে অথবা নিজস্বভাবে টেন্ট করে অবস্থান নেয়।
আমরা সাতক্ষীরা থেকে আসছি। bagerhat ঐতিহ্যবাহী পচা দিঘের ঘাটের মূল্য 23,000 টাকা। এই 23,000 টাকায় ঘাটে আমাদের মাছ ধরতে আনুমানিক 55 থেকে 60,000 টাকা খরচ আছে। এবং মাছ ধরার যে আনুষঙ্গিক যে মাছ ধরার যে মশলাগুলো আছে, ছাতু, আচার, পিঁপড়ের ডিম একেঙ্গে, শুধু পিঁপড়ের ডিম 1 কেজি পিঁপড়ের ডিমের দামই 2,500 টাকা। মিনিমাম 4 থেকে 5 কেজি পিঁপড়ের ডিম লাগে একটা ঘাটে দুদিন মাছ ধরতে গেলে। আসলে মাছ ধরাটা একটা শখ, নেশা। শিকারীরা কোনো সময় টাকার টিকিটের খরচ হিসাবে কি মাছ পাইলো এটা কম্পেয়ার করে না।
এক একটা টিমে 10 জন পর্যন্ত লোক থাকে। সময় যখন দুপুর 2টা, শুরু হয়ে গেল মাছ ধরার পর্ব। 120টা ঘাটে সবাই একসাথে ছিপ ফেলল। এদিকে উৎসুক জনতার ঢল। দুদিনের জন্য পচা দিঘির পাড়ে অস্থায়ীভাবে তৈরি হয়েছে বিভিন্ন হোটেল এবং টং চায়ের দোকান। টিমের মেম্বাররা ফুরসত পেলে চায়ে চুমুক দিয়ে নিচ্ছে। এদিকে বড়শিতে মাছ বাঁধলে উৎসুক জনতা দেখার জন্য হুমড়ি খেয়ে পড়ছে। দুপুর গড়িয়ে রাত, মাছ ধরা একটা নেশা। এই নেশায় আসক্ত মানুষগুলোর বড়শিতে যতবার মাছ বাঁধছে ততবার দুনিয়ার সব চিন্তা বাদ দিয়ে নতুনভাবে ছিপ পানিতে ফেলার আগ্রহ বাড়ছে। মাছ ধরার টিমের সবাই যে বড়শি ফেলে এমনটি নয়, এর মধ্যে একজন থাকে চার প্রস্তুত করার জন্য।
এই আমি টোপ তৈরি করে, এই টোপের ল্যাপিন আছে, এই ল্যাপিনগুলো সব সম্পূর্ণ মনে করেন যে আমি সেটিং করে এইখান থেকে মনে করেন যে আমি ডেলিভারি দেবো এখানে। ওনারা ওইখান থেকে মনে করেন থ্রো করবে, সারা রাত চলবে, কালকে 6টা পর্যন্ত।
কাতলা মাছ এই নিয়ে কয়টা বাঁধালেন আজকে? 12-14টা।
সবাই একই সাইজ।
সাইজ কেমন?
আর এভাবে যত রাত বাড়তে থাকে, রেডিয়ামযুক্ত বড়শির পালক নির্ঘুম চোখ তাকিয়ে থাকে। সারা রাত হাজার হাজার পালক এভাবেই ভেসে থাকে। রাত শেষে ভোর নামে আরেকটি সকাল শুরু হয়। সারা রাত যে মাছগুলো ধরা হয়েছে সেগুলো একটা নেটের মধ্যে রেখে পানিতে মাছগুলো জিইয়ে রাখে।
মিরকে বেশি নাকি এই পুকুরে?
টিমের মধ্যে একজন থাকে মাছগুলো পানি থেকে ক্যাচ আপ করার জন্য।
কি পাইছে এটা?
মাছ যত বেশি ধরা পড়ে রাতের ক্লান্তি তত বেশি দূর হয়ে যায়।
কাতলা? পরে না যাওনি।
এমনভাবে দুপুর গড়িয়ে বিকেল নামে। বিকেলে প্রচুর দর্শক দিঘির পাড়ে জড়ো হতে থাকে মাছ ধরা দেখার জন্য।
দেখি পালিশি বড় মাছ।
বড়শিতে মাছ বাঁধলে উৎসুক জনতা বাটখারার মতো পাড়ে বসে মাছের ওজন করা শুরু করে।
কয় কেজি হবে উস্তাদ? হ্যাঁ চাচা, অভিজ্ঞতায় কি বলে, কয় কেজি হবে?
এর মধ্যে শুনে নিলাম মাছের প্রিয় টোপগুলো কি কি হতে পারে।
সবথেকে প্রিয় তালিকার খাবার হচ্ছে পিঁপড়ার ডিম। আর এই জায়গাটাতে যারা মাছ মারে তারা সম্পূর্ণ পিঁপড়ার ডিমটাকে বড়শিতে গাঁথে, কেউ সুতাতে পেঁচায় দেয়, কেউ আটা রুটির সাথে ব্যবহার করে। এছাড়াও আরেকটা টোপ ব্যবহার করা হয় এই জায়গাটাতে মাছ ধরার জন্য, সেটা হচ্ছে ছাতু বোল্ডার টোপ, যেটা হচ্ছে ছোলা এবং ভুট্টা থেকে তৈরি হয়। এটা ভাজা হয়, এটা তৈরি করতে গেলে কিছু মশলাপাতির প্রয়োজন পড়ে। এটা তৈরি করে হয় একটা ছাতু, সেই ছাতুটা দিয়ে ঘি নারকেল তেলের সংমিশ্রণে একটা টোপ তৈরি করা হয়, যেটাকে আমরা ছাতু টোপ বলি বা লাড্ডু টোপ বলি। আর এই লাড্ডু টোপ দিয়েই মূলত কাতল মাছ শিকার করা হয়। কাতল শিকারই কিন্তু সম্পূর্ণ আলাদা।
নির্দিষ্ট সময় শেষ হবার আগেই অনেকে দিঘির ওপার থেকে ফিরে আসতে শুরু করে।
একটা পট এদিক ওদিক করলে 250 টাকার একটা পট।
এদিকে উৎসুক জনতার চোখ থাকে মাছের দিকে, কে কতগুলো মাছ পেল।
কেউ কেউ ধরা মাছগুলো পাড়ে বসেই টিমের মাঝে ভাগ করে। শৌখিন মাছ শিকারীরা ঘরে ফেরার জন্য ফিরে আসে। কারো মধ্যে মাছ কম বেশি পাওয়া নিয়ে আক্ষেপ দেখা যায়। অতঃপর সবাই যে যার গন্তব্যে ফিরে যায়।